আজকাল অনেক বন্ধ্যাত্ব পেশেন্ট আসছে যার কারণ পলিসিস্টিক ওভারি। এক্ষেত্রে পলিসিস্টিক ওভারিতে দুটো ওভারিতেই প্রচুর ছোট ছোট সিস্ট হয়, তার ফলে কিছু হরমোনাল প্রবলেমস হয় এবং শেষমেশ ওভুলেশন হয় না, মানে ডিম্বাশয় থেকে ডিম্বাণু রিলিজ হচ্ছে না, তাই স্পার্মের সঙ্গে ফার্টিলাইজেশন হচ্ছে না। এটাই মূল কারণ বন্ধ্যাত্বের পলিসিস্টিক ওভারিতে। এবং সেখানে বন্ধ্যাত্বের জন্য আমরা নানা রকম ওষুধপত্র দিই পলিসিস্টিক ওভারিটা কন্ট্রোল করার জন্য, ওয়েট লস করার পরামর্শ দিই। তাহলেও দেখা গেছে কিছু পেশেন্টের বেলা কিন্তু ওষুধেও তেমন কাজ হচ্ছে না। সেক্ষেত্রে একটা অপশন হচ্ছে টেস্ট টিউব বেবি, আইভিএফ। কিন্তু অনেকে আইভিএফ যেতে চান না, কারণ এক্সপেন্সিভ, খরচা সাপেক্ষ, তার উপরে তাকে প্রচুর নানা রকম ইনজেকশনস নিতে হয়, যার ফলে তার কিছু হরমোনাল প্রবলেমস ভবিষ্যতে হয়। তো এসব ক্ষেত্রে একটা সুন্দর অল্টারনেটিভ হচ্ছে আমরা যদি ল্যাপারোস্কোপিক্যালি এই পলিসিস্টিক ওভারিগুলোকে ড্রিলিং করে দিই। এটা ডে কেয়ার প্রসিডিওর, অর্থাৎ সকালে ভর্তি হলে বিকেলে পেশেন্ট বাড়ি চলে যাবে। পেটে কোনো বড় কাটা দাগ নেই, ছোট ছোট কয়েকটা ছিদ্র করে, ব্যথাও যৎসামান্য। এই ল্যাপারোস্কোপি পদ্ধতিতে আয়দার ডায়াথার্মি বা লেজার দিয়ে এই ছোট ছোট সিস্টগুলোকে গলিয়ে দেওয়া হয়। ফলে দেখা গেছে এটা করার পর আবার তার ওভুলেশন শুরু হয়ে যায়, ঠিক সময় এগ রিলিজ হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা গেছে তারা নিজেরাই প্রেগনেন্সি আনতে পারছেন। এরকম অনেকগুলো কেস কিন্তু আমার প্র্যাকটিসে আমরা করেছি এবং সেক্ষেত্রে সে টেস্ট টিউব বা কোনো কৃত্রিম পদ্ধতি ছাড়াই নিজেরাই কনসিভ করতে পারছেন।